আসসালামু আলাইকুম my dear students, আজকে আমরা যোগজীকরণ টেন পয়েন্ট সেভেন নাম্বার চ্যাপ্টারের একটি গুরুত্বপূর্ণ ম্যাথমেটিক্যাল প্রবলেম সমাধান করবো ইনশাআল্লাহ। X square plus y square equal to sixteen বৃত্ত দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করো। প্রথমে আমরা একটা বৃত্ত এঁকে নিব এবং এই বৃত্তটা একটু টেমাটোমা হবে, কোনো সমস্যা নাই, বাট তোমরা বুঝতে পারলেই হইছে। এই বৃত্তটা, এটা হচ্ছে এক্স এক্সিস, এটা হচ্ছে ওয়াই এক্সিস এবং এটা হচ্ছে তার কেন্দ্র। সো এটা হচ্ছে জিরো কমা জিরো। এবং দেখো বলছে x square plus y square equal to sixteen, তার মানে আমরা যদি লিখতে চাই এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারকে আমরা এভাবে লিখতে পারি ফোর স্কোয়ার। সিক্সটিন মানে কিন্তু ফোর স্কোয়ার লিখতে পারো তুমি। তার মানে রেডিয়াস তুমি যদি এটার সঙ্গে কম্পেয়ার করো স্ট্যান্ডার্ড ইকুয়েশনের সাথে, তাহলে আর এর মান হচ্ছে এখানে হচ্ছে ফোর, আর মানে হচ্ছে রেডিয়াস, বৃত্তের রেডিয়াস হচ্ছে এখানে ফোর। সো এটা হচ্ছে, এইটুকু হচ্ছে বৃত্তের রেডিয়াস, এইটুকু হচ্ছে ফোর, তার মানে এটা হবে ফোর কমা জিরো। কেন এটা ফোর কমা জিরো? কারণ এই দূরত্বটুকু ফোর, তার মানে এক্স এর মান এখানে ফোর, আর এখানে এক্স এক্সিস এর উপর আছে তাই ওয়াই এর মান শূন্য, এক্স এক্সিস এর উপর ওয়াই এর মান শূন্য। সো my dear students, এখন আমরা যেটা করব, আমরা একটা ছোট্ট একটা স্ট্রাইপ নিব এখানে, এই যে এরকম ছোট্ট একটা স্ট্রাইপ নিব, দেখো এই যে এরকম। এটার হাইট হচ্ছে ওয়াই, এটার হাইট হচ্ছে ওয়াই, আর এটার যে উইডথ, এই যে উইডথটা, এই উইডথটা হচ্ছে তোমার ডিএক্স, ঠিক আছে? কেন ডিএক্স? কারণ এটার উইডথটা আমরা ধরে নিচ্ছি এটার উইডথ হচ্ছে অনেক কম, উইডথ বলতে প্রস্থ। এটা যদি একটু বড় করে আঁকি, ধরো এই যে এরকম করে বড় করে আঁকলাম, ঠিক আছে? পুরো জিনিসটা ধরো এটা, এই এই লাল লেখাটা পুরোটা ধরো এরকম, তাহলে এটুকু হচ্ছে ডিএক্স আর এই হাইটটা হচ্ছে ওয়াই। তো বাস্তবে কিন্তু আসলে কিন্তু এটা কি অনেক কম চওড়া। তো দেখো এইভাবে তুমি যদি নাও, এবার যদি তুমি এই জিরো থেকে এই যে এক্স এর মান এখানে কত জিরো, আর এখানে এক্স এর মান কত ফোর, এই জিরো থেকে ফোর পর্যন্ত যদি তুমি ইন্টিগ্রেশন করো ওয়াই ডি এক্স এর, তাহলে তুমি এই যে পুরো জায়গাটা, এই পুরো জায়গাটার এরিয়া পেয়ে যাবা, ঠিক আছে? তুমি তো পুরো বৃত্তের এরিয়া চাও, তাই না? তাই বৃত্তের এটা এক দুই তিন চার, চারটা পার্ট আছে এখানে। তুমি যদি একটা পার্টের এরিয়া বের করতে পারো, যেহেতু এই সবগুলা পার্টের এরিয়া সেম, তাই একটা পার্টের এরিয়া বের করতে পারলে চার দিয়ে গুণ করলে পুরো বৃত্তের এরিয়া বের হয়ে যাবে। সো আমি এখানে চার দিয়ে গুণ করে পুরো বৃত্তের এরিয়া বের করবো। সো আমরা এখানে লিখবো এরিয়া ইকুয়াল টু হচ্ছে এই ফর্মুলা। তো my dear students, এখানে তুমি যদি খেয়াল করো যে ওয়াই আসলে কি, ওয়াই হচ্ছে তুমি এখান থেকে বের করতে পারো, ওয়াই কে লিখতে পারো এইভাবে ওয়াই হচ্ছে তোমার four square minus x square, এটা রুট করতে হবে, তাহলে তুমি ওয়াই পাবা। তাহলে এটা রুট করলে হবে কি four square minus x square, আর এখানে আছে ডিএক্স। এতে কি সুবিধা হলো, সবকিছু এখন তুমি এক্স এর ইন টার্মসে লিখতে পারলা। এখন এখানে একটা ব্যাপার আছে, তুমি চাইলে এটার একটা ফর্মুলা আছে, এই ফর্মুলাটা ডিরেক্ট অ্যাপ্লাই করতে পারো। তবে আমি ডিরেক্ট কোনো ফর্মুলা ইউজ না করে আমি এটাকে হাতে কলমে ডিটেলসে করার চেষ্টা করব, করে দেওয়ার। আমরা এখানে ধরে নিই যে এক্স ইকুয়াল টু হচ্ছে four sine theta, x equal to four sine theta, এটা আমি ধরে নিলাম, এটা আমার চয়েস। তুমি চাইলে x equal to four cos থিটাও ধরে নিতে পারো। তাহলে দেখো এখানে যদি তুমি এবার বসাও তাহলে কেমন হয় দেখো, এখানে আছে হচ্ছে ফোর স্কোয়ার, এক্স যেহেতু ফোর সাইন থিটা, তার মানে এক্স স্কোয়ার কি হবে four square sine square theta, তাই না? এক্স স্কোয়ার হয়ে যাবে হচ্ছে four square sine square theta. X যদি হয় ফোর সাইন থিটা, তাহলে ডিএক্স কি হবে বলো? ডিএক্স ডিএক্স হবে ফোর তো কনস্ট্যান্ট, সাইন থিটার ডিফারেন্সিয়েশন করলে হয় কস থিটা, আর থিটার ডিফারেন্সিয়েশন হচ্ছে ডি থিটা। তাহলে ডিএক্স এর জায়গায় তুমি এই জিনিসটাকে রিপ্লেস করে দিবা এখানে। সো আমরা এখানে লিখি ডিএক্স এর জায়গায় কি লিখবা, four cos theta d theta. এবার দেখো আমরা এখান থেকে ফোর স্কোয়ারকে কমন নিতে পারি। ফোর স্কোয়ারকে কমন নিলে কি হবে, ভিতরে থাকে one minus sine square theta, আর বাহিরে থাকে হচ্ছে four cos theta d theta. Four square আর স্কোয়ার রুট, স্কোয়ার আর স্কোয়ার রুট কাটা, তাহলে একটা ফোর বাহিরে আসে, আর ভিতরে থাকে one minus sine square theta, এই যে এভাবে one minus sine square theta. আর আমরা জানি one minus sine square theta মানে আসলে কজ স্কোয়ার থিটা, আমি এখানে লিখবো হচ্ছে কজ স্কোয়ার থিটা। এখানে আরো একটা ফোর আছে, যেই ফোরটাকে আমি এখানে সামনে গুণ করবো এখানে, আর এখানে থাকে হচ্ছে কস থিটা ডি থিটা, ঠিক আছে? So far so good. এখন দেখো চার গুণ চার গুণ চার হচ্ছে হবে চৌষট্টি, সিক্সটি ফোর, জিরো থেকে ফোর। এখানে যদি খেয়াল করো একটা কস থিটা থাকে শুধুমাত্র, স্কোয়ার স্কোয়ার রুট কাটা, কস থিটা একটা থাকে, আর এখানে আরেকটা কস থিটা, কস থিটা আর কস থিটা গুণ করলে হয় cos square theta d theta. এখানে একটা টু দিয়ে গুণ করতে হলে এটাকে একটা টু দিয়ে ভাগ করতে হবে, তাহলে চৌষট্টিকে দুই দিয়ে ভাগ করলে হয় বত্রিশ, আর টু কজ স্কোয়ার থিটার ফর্মুলা কি? টু কজ স্কোয়ার থিটা হচ্ছে বেসিক্যালি ফর্মুলা হচ্ছে one plus cos two theta. Two cos square theta কি হবে? One plus cos two theta d theta. এবার এই ইন্টিগ্রেশনটা আমরা করব, এখানে ইন্টিগ্রেশনটা করব, সেজন্য আমি একটু জায়গা তৈরি করতে চাচ্ছি, অনেক কম জায়গার মধ্যে দিয়ে লেখা খুব কঠিন হয়ে যাচ্ছে। আমরা এই চিত্রটা মুছে দিই, চলো, ঠিক আছে, একটু জায়গা তৈরি করতেছি। এখন দেখো এখানে আছে বত্রিশ, ওয়ানকে ইন্টিগ্রেশন করলে থিটার রেসপেক্টে হয় থিটা, আর কস থিটাকে ইন্টিগ্রেশন করলে হয় সাইন টু থিটা, আর টু থিটার জন্য একটা টু দিয়ে ডিভাইড করতে হবে। ও আচ্ছা my dear students, এখানে আমি একটা ভুল করছি, সেটা হচ্ছে আমি একটু শুধরাই ফেলি ভুলটা। এক্স ইকুয়াল টু আমরা ধরছি ফোর সাইন থিটা, তাই না? তাহলে আমার তো এক্স এর ভ্যালু আর নাই, এখন তো থিটা আছে। সো এটা হচ্ছে জিরো থেকে ফোর। তুমি দেখো এখান থেকে থিটার মান বের করতে হলে কি লিখতে হবে, দেখো সাইন থিটা ইকুয়াল টু লিখতে হবে এক্স বাই ফোর, আর থিটা ইকুয়াল টু লিখতে হবে sine inverse x by four. তাহলে এবার যদি তুমি জিরো বসাও এক্স এর জায়গায়, সাইন ইনভার্স জিরো মানে জিরো, আর যদি ফোর বসাও এক্স এর জায়গায় ফোর বসাও, তাহলে ফোর বাই ফোর মানে ওয়ান, তার মানে সাইন ইনভার্স ওয়ান, আর সাইন ইনভার্স ওয়ান মানে পাই বাই টু, এখানে হয়ে যাবে পাই বাই টু। তাহলে আমি যে এখানে থিটা আছে এটা কি বসানো ঠিক আছে? না, এখানে হবে pi by two, sorry extremely sorry এই ভুলটা করার জন্য। এখানে হবে পাই বাই টু, এখানে হবে পাই বাই টু, এখানে হবে pi by two, limit change করতে ভুলে গেছি না, আর এখানেও হবে পাই বাই টু। এবার তোমরা এটা বসাইতে পারো, পাই বাই টু যদি এখানে বসাও এটা হয়ে যাবে pi by two plus sine two into pi by two, two into pi by two divided by two minus, এবার জিরো বসাবা এখানে, প্লাস সাইন এখানেও জিরো বসাবা বাই টু, ঠিক আছে। নেক্সট আমাদের কাজ কি? নেক্সট কাজগুলো খুব সোজা, because এখন জাস্ট আমরা ক্যালকুলেশন করব। সো এখন হচ্ছে পাই বাই টু থাকে এখানে, আর এখানে থাকে দেখো টু টু কাটা, তাহলে সাইন পাই মানে কিন্তু জিরো, এটাও জিরো, আর সাইন জিরো মানেও জিরো, সব বাদ। তাহলে এটা হয় হচ্ছে বত্রিশ ইন্টু Pi by two, two আর এটা কাটা দিলে ষোলো, তাহলে এটা হবে সিক্সটিন পাই। অ্যান্সার হচ্ছে কত? সিক্সটিন পাই। যাই হোক, এই ম্যাথটা একটু বড়, সাকসেসফুলি সমাধান হইল। দুই একটা ব্লান্ডার আমি করছি এখানে, সেজন্য দুঃখিত। তো আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।